Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন বাজে 9টা। তো আজকে তো মঙ্গলবার, টিউশনি আছে পড়ানো। তো এখন যাব টিউশনি পড়াতে। আর বাড়িতে যা যা কাজ ছিল সব হয়ে গেছে আমার। আর আমার ব্রাশ হয়ে গেছে, টিফিনও হয়ে গেছে। এবার পড়াতে যাব, ফের পড়িয়ে এসে দেখি কি কাজ আছে। যেহেতু আজকে অনেকদিন পর একটু বাড়িতে মানে খাসির মাংস হচ্ছে, ছিল ফ্রিজে, সেটা হবে। তো আমার দিদা হয়তো বাগানে যাবে, তো আমি এসে আবার রান্নার জোগাড় করব, অনেক কাজ আছে। তো চলো সেইগুলো সব তোমাদেরকে শেয়ার করব। যদি শেয়ার মানে একা হাতে ক্যামেরা ধরতে পারি না, এই কারণে তোমাদেরকে আমি অনেক কিছু শেয়ার করতে পারি না, তাও যতটা পারবো শেয়ার করব। তো এখন আমি টিউশনিটা পড়িয়ে আসি, যেহেতু 9টা বেজেই গেছে, আর 9টার মধ্যে তো ওখানে যেতেই হবে আমাকে। তো চলো আগে যাই। তো বন্ধুরা টিউশনি পড়িয়ে চলে এসেছি। আসার পরে আর ভিডিও করা হয়নি, কারণ এত কাজ ছিল, যার কারণে আর ভিডিও করা হয়নি। তো টিউশনি পড়িয়ে এসে কি কি কাজ করলাম দেখো বন্ধুরা। এসে তোমার সবজি কেটেছি, তারপরে আদা রসুন এইগুলোকে পেস্ট করেছি। তারপরে তোমার এখন আমি গিয়েছি 12টা বাজে, যে 12:30 বাজে। তো টাইম কলে গিয়েছি, টাইম কলে গিয়ে দেখি জল আসেনি। তো ওখানে কতক্ষণ ধরে বসে থেকে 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 আর ভালো লাগছে না। তো আমি ভেবেছি হয়তো আজকে জল আসবে না টাইম কলের জল, যার কারণে আমি বলি তাহলে বাড়ি চলে যাই। তো যেই আমি বাড়ি চলে আসবো তার মধ্যেই দেখি মানে টাইম কলের জল চলে এসেছে। তো টাইম কলের জল নিয়ে এসেছি। এবারে আনার পরে আবার মনে পড়লো যে আমার তো ভিডিওই করা হয়নি আজকে সারাদিন। তো চলো আমি বলি একটু ভিডিও করে আসি। তো এখন যাবো ডিপ কলে জল আনতে। আনার পরে আর ঘরগুলো পরিষ্কার করতে হবে, করে টোরে নিয়ে তারপর স্নান করব, খাওয়া দাওয়া করব, আবার তোমাদের সাথে দেখা করব। এখন আমার সত্যি বলবো কাজের চাপ, প্রচুর কাজের চাপ রয়েছে। আজ সকাল সকাল থেকে তো আমি টাইমই পাই না যে ভিডিও করি বা কিছু। তো বিকালে আবার যেতে হবে, তোমার বাগানে যেতে হবে, বাগানে গিয়ে জ্বালানির কাঠগুলো নিয়ে আসতে হবে। তো চলো এখন আমি গিয়ে ডিপ কলের জলটা নিয়ে আসি। এখনের জন্য টাটা। তো বন্ধুরা দেখো আমাদের ড্রামেতে কতগুলো মাছ মানে জাইয়ে রাখা রয়েছে। তো এইগুলোকে আমাদের এখানে ল্যাঠা মাছ বলে। দেখো কত সুন্দর, সব এক সাইজের মাছ। দেখো দেখো। তো তোমাদের ওইদিকে কি মাছ বলে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এর মধ্যে বড় হাইব্রিড মাগুর মাছ ছিল, আমি জানতাম যে হ্যাঁ বড় হাইব্রিড মাগুর আছে। তো এসে দেখছি নেই, ল্যাঠা মাছগুলো রয়েছে। তো ল্যাঠা মাছগুলো হয়তো কিনে নিয়ে আসা হয়েছে। এখন তো আমাদের পুকুর মানে ছেঁচাও হয়নি যে মাছ হবে, তো এইগুলো কিনে নিয়ে এসছে। আর আজকে দেখছি জবা ফুল গাছে একটা ফুল ফুটেছে, দেখো।
দেখো আজকে একটা ফুটেছে, কারণ ঠান্ডার সময় ফুল খুব একটা ফোটে না। দেখো বন্ধুরা, তো ছোট্ট ফুল, কিন্তু যখন বর্ষাকাল থাকে না তখন প্রচণ্ড পরিমাণে ফোটে এই ফুল। আর কেটে ছোট করে দেওয়া হয়েছে গাছটা, দেখো বড় ঝাড় হয়েছিল, যার কারণে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে আর ছোট করে দেওয়া হয়েছে। আর ল্যাঠা মাছগুলো দেখো, শুধু হলো এই মাছগুলো আমি খাই না, এগুলো আমার পছন্দ নয়। বন্ধুরা, ল্যাঠা মাছ আমার তো খেতে ভালো লাগে না, যার কারণে আমি কোনোদিনও এইসব মাছ ঘুরেও তাকাই না। আজকে দেখছি বাড়িতে সবাই খেতে ভালোবাসে, ঠিক আছে। এই মাছে কাঁটা নেই যেহেতু, সেই জন্য বাড়িতে সবাই পছন্দ করে। আর এগুলোকে তো বলে না জ্যান্ত মাছের ঝোল খাবো, তো এইগুলো হচ্ছে মানে যেহেতু জাওলা মাছ, এগুলো আরও ভালো। তো চলো আমি গিয়ে জলটা নিয়ে আসি। বন্ধুরা, আজকে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বাগানে। তো সেই 4-5 দিন হয়ে গেছে সেই বাগানে এসেছিলাম, আর বাগানে আসা হয়নি। তো আর আজকে এসেছি, হাঁপিয়ে গেছি যেহেতু ওই পোলটা পার হয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো যেখান দিয়ে আসি সেখান দিয়ে তো কাদা দিয়েছে, মানে কাদা বলতে মাটি ফেলা হয়েছে, মানে কাদা মাটি ফেলা হয়েছে, তো ওখান দিয়ে আসা যায় না। তো অনেক কষ্ট করে এসেছি, যার কারণে আমি হাঁপিয়ে গেছি। তো 3-4 দিন আসেনি বাগানে। বাগানে দেখো কি অবস্থা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো সর্ষে শাক যে গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলো অনেক বেড়ে গেছে। দাঁড়াও দেখো বন্ধুরা, ফুলও আসছে। যখন 4-5 দিন আগে যখন এসেছিলাম তখন কিন্তু গাছে ফুল আসছিল না, তখন একটু ছোট ছিল। 4-5 দিনে কতটা বেড়ে গেছে দেখো, এদিকে দেখো। আর বাঁধাকপিগুলো এবার মনে হয় ধরছে, দেখো। কই? হ্যাঁ, এই সর্ষে গাছগুলো তো তোমরা আগেই দেখেছো। আর মেথি শাকগুলো তো ফুল ফুটে গেছে, তুলে নিয়ে যাওয়া হবে আজকে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তো আজকেও আমরা কবি তুলছি, ফুটে গেছে রে কবিগুলো। তো বন্ধুরা কবিগুলো সব ফুটে গেছে, দুদিন তিন দিন আসা হয়নি তো ফুটে গেছে। তো দেখি আর কতগুলো কবি আছে, ওটাও তুলে নাও, ওটাও ফুটে যাবে জানো তো, ওটাও তোলো। এই দেখো এটাও ফুটে গেছে। তো দেখো বন্ধুরা এইগুলো ফুটে গেছে সব, এইটা এইটা এইগুলো ফুটে গেছে।
এইটাও ফুটে যাবে।
তো তোলো, তো অনেক কবি ফুটে গেছে, এত কবি।
দেখো বন্ধুরা, মানে দুদিন না আসলে বাগানের হাল কি অবস্থা হয়ে যায়। এখানেও রয়েছে বন্ধুরা, 4-5 দিন আসা হয়নি তো দেখছো সব কপিগুলো সব ফুটে গেছে আর পোকাতে খেয়ে নিচ্ছে। সত্যি বলবো, এইটা দেখো কি অবস্থা করেছে। তো দেখো বন্ধুরা, এই কপিটা পুরো পোকাতে না এরকম একটা কুড়ে কুড়ে খেয়েছে, ঠিক আছে, পুরো সর্বনাশ করে দিয়েছে বাগানের যত সবজি। সত্যি একদিন না আসলে, দুদিন না আসলে, পরপর তো 4-5 দিন আসা হয়নি, যেহেতু দিদি গেছিলো ভাইয়ের বাড়ি, তারপরে অনেক কিছু কাজ থাকে, সারাক্ষণ তো আর বাগানে পড়ে থাকলে হয় না, অনেক কাজ থাকে, যার কারণে আর বাগানটা দেখা হয়নি। তো বাগানের অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে। এবার ওইদিকে মেথি শাকগুলোতেও তোমার ফুল এসে গেছে, ওইগুলোও না তুললে হবে না, তো ওইগুলোও তুলে নিয়ে যাওয়া হবে। তো আজকে ভাবছি ঘাস টাস মারবো না বাগানে, আজকে শুধু তোমার সবজি যা আছে তুলে নিয়ে যাব। তো তোমাদেরকে দেখাই ব্রোকলিগুলো কত বড় হয়েছে, একটাই দেখতে পাচ্ছি বড়। দেখো বন্ধুরা, এইটা অনেকটাই বড় হয়েছে, এখনো বড় হবে, ঠিক আছে, আর বড় হবে, তুমি জানো না, আর একটু বড় হবে, কাল টাল তুলে নিলে হবে।
না আর বড় হবে না।
আর এইটা দেখো, এগুলো এখন ছোট, এটাও ফুটবে, এখনো ফোটেনি। তো এইটা দেখো, এটা হচ্ছে সব থেকে গ্রিন হয়ে রয়েছে, এটাই সব থেকে বড়। এই ওইটা হয়ে গেছে জানো তো, ওইটা হয়ে গেছে, এগুলো এখনো হয়নি।
দেখ। হুম।
আর এই এটাও ছোট, এখানে সবে এসছে। পালং শাকের ঝাড়টা দেখো বন্ধুরা, কত বড় ঝাড় হয়েছে, দেখো দেখো। তো এই সাইডে এবার মূলো দেখতে হবে যে মূলো শাক, এই মূলো হয়েছে কি না হয়েছে, বলতে হয়েছে অবশ্যই, যেহেতু ঘন ঘন দেওয়া হয়েছিল, যার কারণে। এই বিন কড়াই হয়েছে গো, বিন কড়াই হয়েছে, বিন কড়াই তুলতে হবে। দেখো এখনো মনে হয় তোলার মতো হয়নি জানো। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে গাছে ফুল এসছে, কিন্তু এখন দেখো গাছে ফলও ধরে নিয়েছে, কিন্তু এখন তোলার মতো যাবে না, আর দু একদিন পরে তুলতে হবে, তুললে মানে খাওয়ার মতো হয়ে যাবে।
হুম, আর একটু মানে হবে। হ্যাঁ, এখন একটু হবে।
এখনও দু একদিন গেলে তারপর খাওয়ার মতো তোলা যাবে। পুরো লাইন দিয়ে সব বিনস কড়াই লাগানো রয়েছে, তোমরা আগেও দেখেছো, আমি ভিডিও করেছিলাম 4-5 দিন আগে। তো দেখা যাক মূলো গাছ, মূলো আছে কি দেখতে হবে, কারণ এত ঘন ঘন মানে দানা ছড়ানো হয়েছিল, যার কারণে মূলো বেশি বাড়তে পারিনি। তো দেখো বড় বড় মূলো আছে কি না। তো আর আমার দিদা দেখো এখানে একটা নারকোল গাছ বসিয়ে গেছে, তো নারকোল গাছটাতে কিভাবে কাদা দিয়েছে দেখো, মাটি দিয়েছে, ও বলছে মাটি, এটা কাদা কোত্থেকে নিয়ে এসে আর দিয়ে গেছে। তো ওই মূলো গাছটা, এই সরি নারকোল গাছেও জল দিতে হবে।
এ নিয়ে আসে নিরেন তো
দেখো পুরো সবুজে সবুজ, সবুজে সবুজ বাগানটা দেখো বন্ধুরা।
নিরেনটা নিয়ে আয়।
তো বন্ধুরা আমি এখন যাচ্ছি নিরেন আনতে, তো দেখি ব্যাগের মধ্যে নিরেন কোথায় আছে। এই নিরেন, ওই দিদি।
এ নাও, এ নাও নিরেন, এ নাও, ধরবে তো। ধনিয়া তুলেছে, কিছুটা বড় হয়ে গেছে ধনিয়াগুলো, দেখো। ওইখানেও রয়েছে ধনিয়া। এগুলো লঙ্কার চারা। তো সেই দিন ওই যা জল দিয়ে গিয়েছিলাম আমরা, ওই আর জল দেওয়া হয়নি। তো আজকে কি করা হয়, বেগুন গাছগুলোতে সার দেওয়া হয়েছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। দেখো বন্ধুরা, একটা মূলো মানে উঠেছে, মানে বড়, ঠিক আছে, নাহলে সব সরু সরু এরকম হয়ে গেছে, মানে মূলো ধরেনি, এরকম শুধু শাক হয়েছে। তো খুঁজে খুঁজে তুলতে হচ্ছে, তো দিদি এখন খুঁজে খুঁজে তুলছে মূলোগুলো। দেখো, যা ওটা ভেঙে গেছে, ঠিক আছে। যা মানে মাঠ যা খালি আছে, এখনও যদি আমরা মানে সবজি লাগাই, অন্য কিছু সবজি, এখনও অনেক সবজি লাগানো যাবে, ঠিক আছে। মাঠটা কিন্তু দেখতে ছোট লাগছে, মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবে যে কত বড় মাঠ। পুকুরটাই দেখো না কত বড়, ওই যে খাল পুকুর, এই খাল পুকুরটা অনেক বড়, ঠিক আছে। তো মূলোগুলো তোলা হোক, আমি একটু হেল্প করি দিদির সাথে, নাহলে হবে না। তো আবার পরে দেখা করছি। তো বন্ধুরা দেখো, এই একটা ব্রোকপি আর পালং শাক, এদিকে ফুলকপি আর মূলো শাক আর ধনিয়া পাতা, এইগুলো তোলা হয়েছে, বাড়ি নিয়ে যাব। দেখো, তো এই মূলোগুলোকে আমরা খুঁজে খুঁজে বের করেছি, কারণ অনেকগুলো মানে পুরো ভর্তি তো বোঝা যায় না যে কোথাটায় আছে নেই। তো খুঁজে খুঁজে এই চারটেই আমরা নিয়েছি, চারটে পাঁচটা। দেখো তো বন্ধুরা, বাড়িতে কোনো সবজি নেই, যার জন্য আজকে বাগানে আসতেই হলো, নাহলে আমরা হয়তো আজকেও আসতাম না বাগানে। তো যাই হোক, খাওয়ার মতো সবজি তুলে নিয়েছি আমি আর দিদি। তো 8-10টা তো কপি তুলেই নিয়েছি। আর এদিকে তোমার ব্রোকপি একটা হয়েছে, আর পালং শাকটা করে তুলে নিয়েছি। তো দুদিন তিন দিনের জন্য হয়ে যাবে, ঠিক আছে। আর এমনি বাগানে আসতে হবে, ঘাসগুলো পরিষ্কার করতে হবে, নাহলে ঘাস পুরো ভর্তি হয়ে গেছে। তো চলো এগুলো গুছিয়ে নিই, বাড়ি যাই, আবার পরে কথা বলবো। খুব মশাও কামড়াচ্ছে, কারণ বাগানে না প্রচণ্ড মশা, আর মশাগুলো কামড়ালে খুব জ্বালা করে আর চুলকায়। তো চলো। তো বন্ধুরা, আজকে ভিডিওটাতে আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ সত্যি বলবো আমার একটুও মনে ছিল না ভিডিওটা এন্ড কর। আমার মানে প্রত্যেকদিন ভিডিও এন্ড করতেই ভুলে যাই, ঠিক আছে, যার কারণে আমি মনে থাকে না। যখন ভিডিও এডিট করতে বসি তখনই মনে পড়ে যে আমার তো ভিডিওটা এন্ড করা হয়নি। দেখতেই পাচ্ছ যে মশারির ভিতরে বসে আছি, সব গোছানো হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকের জন্য টাটা।